কুমিল্লাতে যে Expert IT Park আছে, এটাতে আমি কম্পেয়ার করলাম, কম্পেয়ার করে দেখলাম যে না, কুমিল্লারটাই সবচেয়ে ভালো। এটাই আমার কাছে বেটার মনে হলো। তো আমার কাছে খুব ভালো লেগেছে যে ক্লাস নেওয়ার যে একটা পলিসি এবং ক্লাসে ছাত্রদের মনোযোগী হওয়ার ব্যাপারে যে একটা পলিসি উনি মেনটেন করে, এটা মূলত আমার কাছে খুব ভালো লেগেছে। তো এখানে দেখলাম সাপোর্ট টিমটা সর্বাত্মক চেষ্টা করে সবসময় ভালো সাপোর্ট দেওয়ার জন্য। এক্সপার্ট আইটিকে আমি 10-এর মধ্যে মূলত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ মশিউর রহমান। আমি মূলত আসছি হলো গাইবান্ধা জেলার সাঘাটা থানা থেকে। এক্সপার্ট IT সম্পর্কে আমি জানার ব্যাপারে মূলত যখন আমি আগ্রহ পোষণ করলাম যে ফ্রিল্যান্সিং শিখব, তখন আমি মূলত বগুড়াতে থাকি। তো ওখানে আমি কয়েকজন ইয়াং ছেলেকে জিজ্ঞেস করলাম যে ফ্রিল্যান্সিং শেখার জন্য কোথায় ভালো হবে বা কোথায় শিখলে ভালো হবে। তো তারা আমাকে সাজেস্ট করলো যে এখানে Expert IT পার্কের কথা কুমিল্লাতে। তো আমি জিজ্ঞেস করলাম এখানে মেন্টরকে কীভাবে শেখায়, তখন তারা ডিটেলস বলল। বলার পরে এটা নিয়ে আমি আবার একটু রিসার্চ করে দেখলাম যে না, এটাই ভালো। এই জন্য আমি এই Expert IT পার্কে আসলাম এবং আগ্রহ পোষণ করলাম শেখার জন্য। তো এটা সারা বাংলাদেশে অনেক IT park আছে। আমি তো বগুড়াতে থাকি, বগুড়াতেও কয়েকটা আছে, তো সেটার ব্যাপারেও আমি দেখেছি। তো সেইগুলো এবং এই কুমিল্লাতে যে Expert IT Park আছে, এটাতে আমি কম্পেয়ার করলাম, কম্পেয়ার করে দেখলাম যে না, কুমিল্লারটাই সবচেয়ে ভালো। এটাই আমার কাছে বেটার মনে হলো, বিধায় আমি এই কুমিল্লাতেই চলে আসলাম। আমি অফলাইন ব্যাচ 12-তে 12 শিক্ষার্থী। তো এখানে ক্লাস সময় মতো মেনটেন করা হয় এবং ফারুক ভাই যে ক্লাসটা নেয়, তো আমার কাছে খুব ভালো লেগেছে যে ক্লাস নেওয়ার যে একটা পলিসি এবং ক্লাসে ছাত্রদের মনোযোগী হওয়ার ব্যাপারে যে একটা পলিসি উনি মেনটেন করে, এটা মূলত আমার কাছে খুব ভালো লেগেছে। কারণ এই ক্লাসের যে হোমওয়ার্কগুলো জমা না দিলে যে আপনার জরিমানার যে সিস্টেমটা উনি রেখেছেন, এটা খুব ভালো একটা পজিটিভ দিক। কারণ তাহলে যারা স্টুডেন্ট যারা আছে তারা অধিক মনোযোগী হবে এবং কাজে আগ্রহী হবে। তো এই পলিসিটা ওনার সবচেয়ে ভালো বেশি লেগেছে। এছাড়াও অন্য অন্য যে পলিসিগুলো উনি মেনটেন করে, বিশেষ করে যারা ক্লাসে অ্যাটেন্টিভ থাকে না তাদের ব্যাপারে উনি যে টিপসগুলো মেনটেন করে, এগুলো আমার খুব বেসিক্যালি ভালো লাগে। তো এটা আসলে একটা ভালো স্টুডেন্ট হওয়ার যে পলিসি, এটা উনি মেনটেন করে, এটা আমার খুব ভালো লাগে।
আর এখানে যে Support System উনি রেখেছেন, 24 ঘন্টাই Support System রেখেছেন উনি। তো এটা আসলে প্রশংসার যোগ্য, যেটা অন্য অন্য IT পার্কগুলোতে এভাবে আসলে হয় কিনা আমার সঠিক জানা নেই। তো এখানে দেখলাম সাপোর্ট টিমটা সর্বাত্মক চেষ্টা করে সবসময় ভালো সাপোর্ট দেওয়ার জন্য। যদিও আমার এখনও পর্যন্ত সাপোর্টের প্রয়োজন হয় নাই, বাট যারা নিয়েছে আমি দেখেছি খুব ভালো সাপোর্ট দেয়। এক্সপার্ট আইটিকে আমি 10-এর মধ্যে মূলত 10ই দিব, কারণ এখানকার পরিবেশ, ক্লাস নেওয়ার যে পলিসিগুলা, সাপোর্ট টিমের সহযোগিতা এবং যে কোনো সমস্যায় পড়লে সমাধানের যে প্রচেষ্টা, সবগুলো মিলেই আমার কাছে ভালো লেগেছে, যার কারণে আমি 10-এ 10ই দিব।